সরাইলে মানবতা ও গরীবের ডাক্তার খ্যাত ডাক্তার জোহেব আল হাসনাঈনের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ। বিস্তারিত তথ্যচিত্রে সরাইল থেকে আব্বাস উদ্দিন। সরাইল উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত সরাইল ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারে পরিচালক ডাক্তার জোহেব আল হাসনাইন উদ্যোগে প্রতিবারের মতো আজ বৃহস্পতিবারও বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়। সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারের প্রধান পৃষ্ঠপোষক আনোয়ার হোসেন মাস্টারের উপদেশে ডাক্তার জোহেব আল হাসনাইন এই মানবিক কাজটি করে আসছেন। ডাক্তার জোহেব আল হাসনাইন বলেন, আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি আমার বাবার দেওয়া কথা রাখার চেষ্টা করব। তিনি বলেন, আমি আগেও বলছি যে আমি গরিবের ডাক্তার হতে চাই, তাই আমি কোনো গরিব অসহায় রোগী থেকে চিকিৎসা ফি নেইনি। তিনি সকালের নিকট দোয়া চান সে যেন এই কাজটি চালিয়ে যেতে পারেন।
কবে? আসসালামু আলাইকুম, আমি ডক্টর জোহেব আল হাসনাইন। আমি নিয়মিত ফারজানা আনোয়ার ডায়াগনস্টিক সেন্টারে বুধবার থেকে শনিবার পর্যন্ত অসহায় ও গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকি। এছাড়াও বছরে দুই তিনবার বিনামূল্যে চিকিৎসা সেবা সহ ওষুধ বিতরণ করে থাকি বিনামূল্যে। আর অন্যান্য ডাক্তারগণও আমাকে সহযোগিতা করে সবসময়। আমার খুব মানসিক শান্তি পাই আসলে গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে। আর যে দোয়াটা করে আসলে এগুলা, এই দোয়া আসলে টাকা পয়সার সাথে এই দোয়ার কোনো তুলনা হয় না। যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ গরিবদের আমি বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে যাবো। এটা আমার বাবা আমার কাছে আবদার করছে, আমি নিজে থেকেও যে আমার বাবা সবসময় বলছে যে গরিব মানুষ থেকে টাকা না নেওয়ার জন্য বা যতটুকু সম্ভব আমি চেষ্টা করি ওনাদের সেবা, চিকিৎসা সেবা, ওষুধ বা আর্থিক নানাভাবে যতভাবে সাহায্য সহযোগিতা করা লাগে আমি এবং আমার পরিবার করে থাকি ও ইনশাল্লাহ করে থাকবো। আসসালামু আলাইকুম।
তো পঞ্চাশ জনের মতো ওষুধ দেওয়া হয়েছে অলরেডি,
চলতে থাকবে নাকি?
চলতে থাকবে আর কি। এখন সন্ধ্যা পর্যন্ত ছাড়া আছে, রুগী দেখবে।